নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলায় স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সাদিপুর ইউনিয়নের নয়াপুর ইসলামী মহাসম্মেলনের মাঠে বৃহস্পতিবার সকাল এগারোটায় এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। সোনারগাঁ প্রতিনিধি সজীব হোসেন জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সালাউদ্দিন সালু। সার্বিক সমন্বয় করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাজী নাসির উদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন সদস্য এজাজ ভুইয়া। কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সদস্য দেওয়ান শফিক, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক। সার্বিক সমন্বয় করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাজী নাসির উদ্দিন এবং সঞ্চালনায় ছিলেন সদস্য এজাজ ভুইয়া। কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, সদস্য দেওয়ান শফিক, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক পিয়ার হোসেন নয়ন সহ উপজেলা ও ইউনিয়নের নেতৃবৃন্দ। এই কর্মী সভায় বিশাল মিছিল নিয়ে যোগ দেন নারায়ণগঞ্জ জেলা যুবদল নেতা প্রদানের আস্থাভাজন শম্ভুপুরা ইউনিয়নের সভাপতি পদপ্রার্থী সাইফুল ইসলাম। এ সময় পাঁচটি ইউনিয়নের সভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থীরা ঢোল বাজিয়ে খণ্ড খণ্ড মিছিল সহকারে কর্মী সভায় উপস্থিত হন।
এখানে কেউ ঘোরাফেরা না করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন্দ্রীয় কমিটির সাবেক সহসভাপতি বকুল ভাই, নারায়ণগঞ্জ জেলার সদস্য সচিব সালাউদ্দিন সালু ভাই এবং বিভিন্ন নেতাকর্মীদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা দূর দূর থেকে যে ইউনিয়ন থেকে সবাই আসছেন, ওয়ার্ড থেকে নেতাকর্মীরা যারা এই পর্যন্ত এসছেন আমাদের এই মঞ্চে, তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি শম্ভুপুরা ইউনিয়ন থেকে মোহাম্মদ সাইফুল ইসলাম।